ওই যে দূরে দেখো পুরো সব সাদা সাদা পুরো জল দেখতে পাচ্ছ। গেছিলাম নদীতে, আর নদীতে যাওয়ার পর যা দেখলাম এইভাবে ভাই কি পরিমাণ জল গলছে ভাই। নদী আছে, তো চলো তোমাদেরকে নদীটা যেয়ে দেখাই। দেখো গাইস নদীর অবস্থাটা দেখো, আমাদের এখানে নদীর কিন্তু ভাই বাঁধ ভাঙেনি, আমাদের নদী উপচে জল আসছিল। তার মানে কতটা পরিমাণ জল হলে ভাই উপচে আসতে পারে ভাবতে পারছো। তো গাইস আজকের ব্লগটা পুরো একদম অন্যরকম একটা ব্লগ হবে, ঠিক আছে? একটা খুব মোটিভেশন একটা ব্লগের মতন হতে চলেছে, তার কারণ ভাই তোমরা বুঝতে পারছো। আর এই ভিডিওটার মধ্যে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব যে কিভাবে বন্যাটা আমাদের এখানে হলো, মানে কিভাবে বাঁধ ভাঙলো কি না, বাট কিভাবে জল হলো, কতটা জল বেড়েছে হলো আমাদের এখানে, মানে কতটা জল বেড়ে আমাদের এখানে বন্যাটা হয়েছিল, কতটা জল ছিল। বেসিক্যালি আমি ভিডিও দিতে পারিনি তার একটাই কারণ যে আমাদের এখানে ভাই বন্যা হয়ে গেছিলো, সেহেতু আমি ভিডিও আপলোড করতে পারিনি আর ভিডিও সেইভাবে বানাতেও পারিনি। এখনও কিন্তু বন্যার জল আমাদের এখানে আছে, দেখতে পাচ্ছ। ওই যে দূরে দেখো পুরো সব সাদা সাদা পুরো জল দেখতে পাচ্ছ। বন্যার জলটা না যে ছিল সেটা এখন ওই দিকে চেপেছে। আমাদের এইসব জায়গাগুলো সব ভর্তি হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ। ওই যে দূরে নদী, নদী কিন্তু এখন ভাই দেখো ফাঁকা হয়ে গেছে, নদীটার জল অতটা নেই, বন্যার জল চলে গেছে, এই জায়গাগুলো সব ভর্তি ছিল। তো চলো আজকের ভিডিওটা ঠিক এটাই শেয়ার করব, আর আসলে শেয়ার করি, তোমরা দেখো, ঠিক আছে। এই মুভমেন্টটা ঠিক তখনই ছিল যখন আমাদের নদী থেকে নদী ডিঙিয়ে জল আসে। দেখো আমি এবং আমার কয়েকটা পাড়ার ছেলে মিলে সবাই মিলে গেছিলাম নদীতে, আর নদীতে যাওয়ার পর যা দেখলাম এইভাবে ভাই কি পরিমাণ জল গলছে ভাই, এই এত জল ভাই কোথা থেকে আসছে, চলো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি যে কিভাবে জলটা পাস হচ্ছিল। আর এই দোকানটার অবস্থা দেখতে পাচ্ছিল, মানে কাতি জেহের ছিল ভাই এই দোকানের অবস্থা, কিন্তু দোকানে ভাই জল ঢোকেনি, এটাই সৌভাগ্যজনক ব্যাপার একটা। তারপর গাইস দেখতে পাচ্ছ মানে সেই টাইমটা জল ঢুকতে শুরু হয়েছে। দেখো কি পরিমাণ এখানটা জলের স্রোতটা জাস্ট পুরো অসাম লেভেলের স্রোত ছিল। আর এই যে সামনেই দেখতে পাচ্ছ নদী আছে, তো চলো তোমাদেরকে নদীটা যেয়ে দেখাই। দেখো গাইস নদীর অবস্থাটা দেখো, আমাদের এখানে নদীর কিন্তু ভাই বাঁধ ভাঙেনি, আমাদের নদী উপচে জল আসছিল। তার মানে কতটা পরিমাণ জল হলে ভাই উপচে আসতে পারে ভাবতে পারছো, যে এতটা পরিমাণ জল হলে তবে উপচে আসে। আমাদের নদীটার নাম হয়তো তোমাদেরকে বলা হয়নি, আমাদের নদীটার নাম হচ্ছে যে মুন্ডেশ্বরী নদী। তো আমি একটু ভিডিওটা করে দেখাচ্ছিলাম সাইড থেকে, দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ, কি পরিমাণ জল গলছে এখানে। তো এটা যখন জল গলা স্টার্ট হয় আমি তখনই গেছিলাম, কিন্তু তারপরে আরো আরো পরিমাণ ভাই জল গলেছে। জাস্ট আওয়াজটা তোমরা শোনো।
ওপারে ওপারে।
দেখো এটা দেখার পরেই আমরা আস্তে আস্তে বাড়ি চলে আসতে লাগি, কারণ বেশি রিস্ক নেওয়া ভাই উচিত না, কারণ যে কোনো মুহূর্তে এই জায়গাটা ভেঙে যেতে পারতো। তারপরে আমরা বাড়ি চলে আসি, এসে দেখি যেটা, তো দেখো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সবার আগে সতর্ক হওয়াই ভালো। আমাদের যে ঠাকুরটা ছিল সেই ঠাকুরটাকে আমরা একটা উঁচু জায়গায় তুলে রাখলাম, কোনো রিস্ক না নেওয়াই ভালো, তাই না?
2 hours later.
So guys ভাই আমাদের এখানে এখন পুরো একদম বানে পুরো জল ঢুকে গেছে। আমরা এখন দেখতে পাচ্ছ মাছ ধরতে যাচ্ছি সবাই মিলে, ওই যে সব ছেলেরা আমাদের পাড়ার। আর কিছুক্ষণ পরেই এইসব রাস্তা মানে এইসব রাস্তাঘাট ভাই পুরো ডুবে যাবে, মানে কি পরিমাণ ভাই জল আসছে। তখন তোমাদেরকে নদীর ভিডিওটা দেখালাম, আর এখন ভাই আমাদের এখানটার কি অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, চলো কি অবস্থা ভাই। এইসব দেখো জাল যাচ্ছে, দেখো জল ঢুকে গেছে অলরেডি, এসব সব ডুবে যাবে ভাই আর কিছুক্ষণ পরই ভাই। বাঁধ পুরো ভেঙে গেছে আমাদের এখানে, এটা দেখতে পাচ্ছ পুরো জল ফল পুরো একদম চতুর্দিকে প্রচুর জল হয়ে গেছে, মানে পুরো এরিয়াটা পুরো জলে ভর্তি হয়ে গেছে।
বাড়িতে গেছে। এই এই গাইস, মাছ ধরা হচ্ছে গাইস। এটা বড়, ফার্স্টটা বড় হইতেছে নাকি ওই জিনিসটা?
গাইস ভাই আমরা ওখানে মাছ ধরছিলাম, বাট ওখানে জলটা কম বলে আমরা অন্য পুকুরে যাচ্ছি একটা। ভাই আমাদের গ্রাম পুরো একদম শেষ হয়ে গেল ভাই বন্যাতে, পুরো বন্যার জলে আমাদের গ্রাম পুরো শেষ ভাই। এখনই ভাই জল ঢুকতে শুরু করে দিয়েছে, রাত্রিরে কি হবে তাই না ভাই? গাইস ভাই আমাদের এখানে ভাই কি অবস্থা, মানে কি বলবো, এরকম অবস্থা ভাই কোনোদিন দেখিনি ভাই। এই ফার্স্ট বার এরকম ভাবে বান দেখলাম ভাই, প্রথম বছর ভাই। কি অবস্থা ভাই, পুরো সব ভর্তি হয়ে গেছে। আমরা এখন ঘুরছি, ঠিক আছে, পুরো জলে ভর্তি হয়ে গেছে, চারিদিকে পুরো জলে ভর্তি হয়ে গেছে। গাইস জানি না ভাই ভিডিওটা কিভাবে আপলোড দেবো, মানে ভাবতে পারছি না যে এইভাবে বানটা হবে, কেউ ভাবতে পারেনি। আমাদের এখানে ঠাকুর বাকুর সব ওই জন্য সব তুলে দেওয়া হয়েছে। এখনো ভাই রাত্রিরে জল বাড়বে, এখন যেই পরিমাণ জল হয়েছে তার চেয়েও বেশি জল হবে ভাই, কি হবে কে জানে। চলো দেখাই যাক, সবই ওপরওয়ালার ইচ্ছা। আমাদের এখানে যেসব ফসল টসল সব আছে, মানে ধান টান সব নষ্ট হয়ে যাবে, কিন্তু কি হবে কে জানে। দেখো আমাদের এখানে এক হাঁটু পুরো জল হয়ে গেছে এখানটা বন্যায় পুরো একদম। দেখো এবার আমরা এখন নদীর দিকে যাচ্ছি ভাই, পুরো এক হাঁটু করে জল এই জায়গাতে এখনো পর্যন্ত জল ঢুকছে। রাত্রিরে ভাই এক গলা হয়ে যাবে, ঠিক আছে।
সম্ভব গাইস, দেখো কি অবস্থা, জল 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 ভাই সব জায়গা। তো গাইস দেখো ভাই, আমাদের ওখানে পুরো নদীতে, আমাদের ওখানে পুরো ভর্তি হয়ে গেছে। এখন এইখানটার অবস্থা দেখো, নদীতে আমরা যা হোক করে এলাম, কি অবস্থা দেখো পুরো জলের। নদীতে দেখো নদী পুরো উপছাচ্ছে আমাদের এখানে, এখনো ভাঙতে পারেনি কিন্তু নদী উপচাচ্ছে। জলের আওয়াজ শুনতে পাচ্ছ? দেখো স্রোতে পুরো টেনে নিচ্ছে ভাই সাব। দেখো নদী উপচাচ্ছে
আমার ব্যাগ দাও।
ভাই, কি আরে নদী থেকে জল ঢুকছে দেখো পুকুরে টারে, নদীর ওপার ওটা দেখো পুরো ভাই বান হয়ে গেছে
নে নে নে।
ভাই, কি অবস্থা দেখো শুধু নদীটা। আমাদের দেখতে পাচ্ছ নদীটার কি অবস্থা ভাই, পুকুর ফুকুর সব ভর্তি হয়ে গেছে ভাই। তো আমরা এখন নদী থেকে বাড়ি যাচ্ছি, আমরা এখন নদী থেকে বাড়ি যাচ্ছি ভাই, কি অবস্থা দেখো এইখানটা, স্রোতটা দেখো শুধু, বুঝতে পারছো স্রোতটা দেখো ভাই। সো গাইস আজকের ব্লগটা ঠিক এই পর্যন্তই। তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম, কিভাবে কি বন্যা হয়েছিল আমাদের এখানে, বাট সবটাই তোমাদেরকে দেখালাম। তো বেসিক্যালি এখন ভাই বন্যা আর নেই, মানে জল মোটামুটি অনেকটা সরে গেছে, এখন জল কম আছে আমাদের এখানে। ভিডিওটা আজকে এডিট করলাম, তো এখন আপলোড করব, ঠিক আছে। তো ভিডিওটা খুবই একটা মোটিভেশন ভিডিও হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমাদের এখানের কি অবস্থা, চাষবাস আর যা অবস্থা। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, এবং ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর ভাই কাদের কাদের বাড়ির কাছে এরকম বন্যা হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাও, আর তোমরা কীরকম আছো, তো কাদের কাদের বাড়ির কাছে বন্যা হয়েছে তোমরা একটু জানাও। তো চলো।